আলাইকুম। এই দেখেন আপনাদের কাছে আমি একটা এই আপনাদের সামনে আমি একটা খিচুড়ি রান্না করতেছি, ল্যাটকা খিচুড়ি। বিষয় হয়েছে ল্যাটকা খিচুড়ি। এটার ভিতরে আলু দিছি, মুসুরির ডাল দিছি, আলু দিছি, মুসুরির ডাল দিছি, মুগের ডাল দিছি। এটা ল্যাটকা খিচুড়ি হবে। এই দেখেন আলু দিয়া রান্না করতেছি, এই যে এটা ল্যাটকা হবে। এই আমার এই খিচুড়ির ভিতরে আমি এই জলপই দিব, ধনিয়া পাতা দিব, আর আদা রসুন যা যা ময় মশলা আছে সবই দিব। আমার এটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। ঠিক আছে বন্ধুরা, আমার চ্যানেলের পাশেই থাকেন। কাটো। High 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 মুরগির মাংস দিছি, ডিম দিছি ভাইজা, দুই পিস মুরগির মাংস দিছি আর একটা ডিম সিদ্ধ করে ভাইজা দিছি। আপনাকে তো আর খাওয়াইতে পারবো না, যখন খাওয়াইতে পারুম তখন আমার মনটা অনেক ধন্য হইব। এখন আমার খাওয়ানোর ই উঠে নাই, টাকা পয়সার অভাব, বুঝছেন? ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকেন, দেখে আমারে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট দিবেন, সাবস্ক্রাইব দিবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর এই খিচুড়িটা পাশাপাশি থাকবেন। ঠিক আছে, কম আর একটু হবে, খিচুড়ি হইয়াইছে, আর একটু হইব, তারপরে আপনাকে দেখামো কিভাবে রান্না করলাম। এইভাবে কইরা আপনার ছেলে মেয়ে, স্ত্রী, মা, বোন, শাশুড়ি, শালা শালি সবাই নিয়ে এইভাবে খাইবেন। এই খিচুড়ি খুবই মজাদার খিচুড়ি। মুগের ডাইল, মুসুরির ডাইল, তার বাদে চাউল, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আদা রসুন, টমেটো, জলপই, মুরগির মাংস, মুরগির ডিম, এটি সব কিছু দিয়েই খাইয়া দেখবেন, খুব ভালো লাগবো। আর আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব দিয়েন, কিন্তু ভুল করবেন না। আমি আপনাকেও কষ্ট করে রান্না করে দেখাইতাছি, সাবস্ক্রাইব দিতে ভুল করবেন না, ঠিক আছে? আমি নামাইয়া আবার আপনাকেও দেখাবো। বন্ধ করো।
এই যে এইভাবে করে খিচুড়ি রান্না করে খাইবেন। এই যে খিচুড়িটা দেখাও, এই যে এইভাবে করে খিচুড়ি রান্না করে খাইবেন। পাতলা খিচুড়ি রান্না করছি, আপনারা খাইয়া আবার ডাক্তারখানায় দৌড়াইয়েন না, বুঝছেন? আসেন, ডাক্তারখানায় যাইয়েন না। দেখাইয়া ছবি উঠাই বাইটার পরে। হুম, ছবি উঠাও, ভিডিও কাটতে লো আগে।